আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে ই-পাসপোর্ট নতুন এবং রিনিউ করতে আপনার কি কি কাগজপত্র লাগবে এবং কি কি কাগজপত্র থাকলে আপনি দুই হাজার ছাব্বিশ সালে এসে নতুন পাসপোর্ট করতে পারবেন বা আপনার যদি এমআরপি পাসপোর্ট থাকে সেটা আপনি রিনিউ করতে পারবেন। এমআরপি পাসপোর্ট থেকে রিনিউ করতে এবং নতুন পাসপোর্ট করতে আপনার কত টাকা খরচ হবে, কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে করবেন এবং কতদিনের ভিতরে আপনি সেটা হাতে পেতে পারেন এবং কি কি কাগজপত্র থাকলে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমরা সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ই-পাসপোর্ট নতুন এবং রিনিউ কিভাবে করতে হয় সকল তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন এবং পাসপোর্ট সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে বেল আইকন বাটনটি অল করে রাখবেন। তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ই-পাসপোর্ট নতুন এবং রিনিউ করতে আমাদের কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে, যে ডকুমেন্টসগুলো না হলে কিন্তু আমরা কখনোই আমাদের ই-পাসপোর্ট রিনিউ কিংবা নতুন করে আবেদন করতে পারবো না, বা আবেদন করলেও আমরা যদি পাসপোর্ট অফিসে যাই সেখান থেকে কিন্তু আমাদেরকে রিজেক্ট করে দিতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনাকে কিন্তু হাতে গোনা পাঁচ সাতটা ডকুমেন্টস আপনাকে কিন্তু সাবমিট করতে হবে। যদি আপনি সেই ডকুমেন্টসগুলো না নিয়ে আপনি পাসপোর্ট অফিসে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেখান থেকে রিজেক্ট করে দেওয়া হবে। তো অবশ্যই পাসপোর্টের আবেদন করার পরে এই সকল ডকুমেন্টসগুলো যদি আপনি সাথে করে নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে কোথাও এক টাকা ঘুষ দিতে হবে না। আপনি কিন্তু চাইলে নিজে নিজে একদম প্রপারলিভাবে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং আপনি কিন্তু চাইলে খুব সহজেই পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন। তো দুই হাজার ছাব্বিশ সালে নতুন এবং রিনিউ করতে পাসপোর্টের কী কী কাগজপত্র প্রয়োজন হবে এবং কী কী কাগজপত্র থাকলে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো আজকে আমরা সর্বপ্রথম কথা বলবো নতুন ই-পাসপোর্ট প্রয়োজনীয় কাগজপত্র সমূহ, যেগুলো আপনার বাধ্যতামূলক থাকতেই হবে। যদি এই কাগজপত্রগুলো আপনার বাধ্যতামূলক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন বা ই পাসপোর্টের জন্য একজন। তো এক নম্বরে যে ডকুমেন্টসটা সবার জন্য প্রয়োজন হবে, যারা শিশু আছে তাদের জন্য কিন্তু জন্ম নিবন্ধন সনদ, যারা কিন্তু আঠারো বছর বয়স পার হয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যদি আঠারো বছর একদিন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে। আপনি কিন্তু জন্ম নিবন্ধন সনদ দিয়ে কখনোই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যদি তারা অ্যাকসেপ্টও করে সেক্ষেত্রে কিন্তু আপনি দশ বছরের জন্য আবেদন করতে পারবেন না, তখন কিন্তু আপনাকে পাঁচ বছরের পাসপোর্ট দেওয়া হবে। দুই নম্বরে যে কাগজটা লাগবে সেটা হলো নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট। তো অবশ্যই কিন্তু আপনি যেখানকার নাগরিক সেখানকার কিন্তু নাগরিক সনদ দিতে হবে বা চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে। তৃতীয় নম্বরে যে কাগজটা লাগবে সেটা হলো পিতা মাতার জাতীয় পরিচয়পত্র। যদি পিতামাতা জীবিত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বাধ্যতামূলক আপনাকে জাতীয় পরিচয়পত্র সাবমিট করতে হবে। চতুর্থ নম্বরে যে কাগজটা লাগবে সেটা হলো বাসার বিদ্যুৎ বিলের কপি। আপনি কিন্তু চাইলে যে কোনো একটা বিলের কপি দিতে পারেন, গ্যাস বিল, পানির বিল কিংবা আপনার ট্যাক্সের কাগজ কিংবা বিদ্যুৎ বিল। আপনার একটা কপি দিলেই হবে, জাস্ট সেখানে শো করতে হবে যে আপনি সেই ঠিকানায় আছেন, মানে আপনাকে বর্তমান ঠিকানা দিতে হবে আপনি যে ঠিকানায় পাসপোর্ট করতে চাচ্ছেন। পাঁচ নম্বরে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হলো পেশাগত সনদ। অবশ্যই আপনি যে পেশা দিবেন সেই পেশার এগেনস্টে আপনাকে কিন্তু একটা কাগজ সাবমিট করতে হবে। অবশ্যই প্রত্যেকটা মানুষের একটা পেশা আছে। যদি আপনি বেকার থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেকারত্ব সনদ দিতে হবে।
সেটা আপনি আপনার ওয়ার্ড কাউন্সিল থেকে নিতে পারবেন। যদি আপনি স্টুডেন্ট থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট কার্ড শো করবেন। যদি আপনি চাকরি করে থাকেন সরকারি কিংবা বেসরকারি, সরকারি চাকরি করলে আপনাকে সেক্ষেত্রে এনওসি নিতে হবে আপনার অফিস থেকে। যদি আপনি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন সেক্ষেত্রে সেখান থেকে আপনি যে কোনো একটা প্রত্যয়নপত্র নিলেই হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে। অবশ্যই স্টুডেন্ট হলে আপনাকে স্টুডেন্ট কার্ড দিতে হবে, চাকরিজীবী হলে চাকরির প্রত্যয়নপত্র দিতে হবে, ব্যবসা হলে ট্রেড লাইসেন্স দিতে হবে। যারা গৃহিণী আছেন বা দিনমজুর আছেন তাদের ক্ষেত্রে কোনো পেশাগত সনদ দিতে হবে না। ছয় নম্বরে যে কাগজটা লাগবে সেটা হলো বিবাহিত হলে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র। অবশ্যই যদি পুরুষ প্রার্থী করে থাকেন তাহলে আপনার স্ত্রীর ভোটার আইডি কার্ড দিতে হবে। যদি স্ত্রী প্রার্থী করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামীর ভোটার আইডি কার্ডটি ওখানে শো করতে হবে। এবং যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই নিকানামা বা কাবিননামা কিন্তু আপনাকে সেখানে জমা দিতে হবে। এই ছয় সাতটা ডকুমেন্টস হলে কিন্তু আপনি ইজিলিভাবে প্রপারলিভাবে নতুনভাবে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাকে গুগলে চলে যেতে হবে এবং গুগলে গিয়ে লিখতে হবে ই পাসপোর্ট। তো ই পাসপোর্ট গভট বিডি লেখার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আসার পরে এই পোর্টালে ঢুকে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো আবেদন করার সময় আপনাকে কিন্তু কোনো প্রকার ডকুমেন্টস সাবমিট করতে হবে না, আপনি ডকুমেন্টস সাবমিট করা ছাড়াই ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। তো আপনাকে এই কাগজপত্রগুলো জমা দিতে হবে আপনার যে পাসপোর্ট অফিস আছে, আপনার জেলার যে পাসপোর্ট অফিস আছে সেখানে কিন্তু আপনাকে এই সকল সকল ডকুমেন্টসগুলো আপনাকে ফটোকপি করে তাদের কাছে একসেট জমা দিতে হবে। অ্যাপ্লিক্যান্ট কপি, অ্যাপ্লিক্যান্ট সামারি এবং পেমেন্ট রিসিপ্ট সহ আদার যে ডকুমেন্টসগুলোর কথা বলেছি সব ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে নতুন পাসপোর্ট করার সময় জমা দিতে হবে। দু হাজার ছাব্বিশ সালে ই পাসপোর্ট যাদের এমআরপি পাসপোর্ট আছে তারা রিনিউ করতে গেলে কি কি কাগজপত্র লাগে? তো যারা এমআরপি পাসপোর্ট করবেন তাদের কিন্তু পাসপোর্ট করতে গেলে আপনার পূর্বের যে পাসপোর্ট আছে সেটা কিন্তু আপনাকে জমা দিতে হবে। আপনার পূর্বের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট জমা দিতে হবে এবং জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, যারা আঠারো বছরের নিচে আছেন তাদের জন্য জন্ম সনদ, যারা আঠারো বছরের উপরে আছেন তাদের জন্য ভোটার আইডি কার্ড এবং নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট, পিতামাতার জাতীয় পরিচয়পত্র এবং বাসার বিদ্যুৎ বিলের কপি। আপনি যেখানে বর্তমান ঠিকানা আছেন সেখানে কিন্তু আপনার বাসার বিদ্যুৎ বিলের কপি দিতে হবে বা পানির পানির বিলের কপি দিতে হবে বা আপনার গ্যাস বিলের কপি দিতে হবে এবং পেশাগত সনদ। যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট কার্ড, যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে চাকরির প্রত্যয়নপত্র, যদি ব্যবসা হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স আপনাকে শো করতে হবে। যারা গৃহিণী আছেন বা দিনমজুর আছেন বা যারা বেকার আছেন তারা বেকারত্ব সনদ দেবেন। যারা অন্যান্য পেশা আছেন, যারা দিনমজুর, যেরকম রিক্সা চালক হতে পারে বা অন্যের বাসায় কাজ করে খাওয়া, খেটে খাওয়া লোক হতে পারে, তাদের জন্য কোনো পেশার ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে না। তো নতুন এবং রিনিউ করার জন্য আপনার সেম কাগজপত্র প্রয়োজন হবে, শুধুমাত্র আপনার এমআরপি পাসপোর্টটা রিনিউ করার সময় নিয়ে যেতে হবে। যদি আপনি এর আগেও ই পাসপোর্ট করে থাকেন তাহলে সেই ই পাসপোর্টটা আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং বিবাহিত হলে স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ড আপনাকে শো করতে হবে। অবশ্যই স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ড সাথে আপনাকে নিকানামা শো করতে হবে। তো দুই হাজার ছাব্বিশ সালে ই পাসপোর্ট করতে বা যাদের এমআরপি পাসপোর্ট আছে তারা যদি রিনিউ করতে চান তাহলে কতদিন সময় লাগতে পারে এবং কত টাকা খরচ হতে পারে?
তো দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনার পাসপোর্ট করতে যদি আপনি রেগুলার ডেলিভারিতে মানে পনেরো কার্য দিবসের ভিতরে পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ হবে। এটা হলো দশ বছরের ক্ষেত্রে। যদি পাঁচ বছর যদি শিশুদের করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার হাজার পঁচিশ টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। যদি আপনি সেক্ষেত্রে আরও এক্সপ্রেস ডেলিভারি চান বা সুপার এক্সপ্রেস ডেলিভারি চান, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জটা একটু বাড়বে, মানে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে আট হাজার টাকা যাবে। এবং যদি সুপার এক্সপ্রেস ডেলিভারি যেটা বলে তিন দিনের ভিতর যদি আপনি পাসপোর্ট নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাসপোর্টের জন্য দশ হাজার টাকা গুনতে হবে। যদি এই সকল কাগজপত্রগুলো থাকে তাহলে কিন্তু আপনি নিজে নিজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করতে হয়, বা আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমে পাসপোর্টের জন্য আবেদন করিয়ে নিতে পারেন। যদি পাসপোর্ট সম্পর্কিত কোনো তথ্য আপনাদের জানতে ইচ্ছে হয় বা জানার প্রয়োজন হয়, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের মাধ্যমে খুব সুন্দর পরামর্শ নিয়ে আপনি আপনার পাসপোর্টটা খুব সহজেই করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনার বিশেষ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।